তুমি দূর আকাশের তারা, স্পর্শ করা যায় না, তবু চোখে ভরে থাকো। নীরব রাতে আমার একলা জানালায় তোমার আলোয় আমায় ছুঁয়ে রাখো।
কথা না বলেও কত কথা বলে যায়, পথ হারালেও দিগন্তে তোমার হয় দেখা। মেঘে ঢাকা আকাশ, তবুও এত প্রেম তোমাকে নিয়ে আমার কবিতা লেখা।
দূরত্ব, অনেক দূরত্ব, তোমার নাম তবুও ভালোবাসি আমি তোমায়। আমি জানি তুমি কাছে এলে তোমার তারাত্ম ভেঙে পড়বে হায়, তাই দূরত্বেই থাকুক এ ভালোবাসা। এই দূরত্বেই তুমি উজ্জ্বল দেখাও, এই দূরত্বেই আমি বেঁচে থাকি। তুমি আকাশের আরো গভীরে লুকাও, আর আমি দিনের কোলাহলে একটু চুপ করে তোমায় মনে রাখি।
কোথাও খুব দূরে তোমার আমার দেখা, কেন এত প্রেম, কিসে মাখামাখি?